আসসালামু আলাইকুম। আর সাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome করছি আমি মোহাম্মদ সুমন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আছি ইনশাল্লাহ ভালো আছি। তো আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এর আগে দেখিয়েছিলাম আপনাদের একটা ভিডিওতে আমি যে টাইগার মুরগি, মানে টাইগার মুরগির ডিম দিয়ে যে আমি এই দেশি মুরগির পেটের নিচে দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম, সেটা থেকে বাচ্চা বের হয়েছে ইনশাআল্লাহ। আর চার দিন হলো বাচ্চা ফুটে বের হয়েছে। সবার আগে একটা ডাউট ক্লিয়ার করে নিই আপনাদের। আপনারা হয়তো অনেকেই কমেন্ট করে বলতে পারেন যে আপনি কিছুদিন আগে ভিডিও দিলেন, আপনার ডিম বসিয়ে দিয়েছেন, এখনই কেমন করে ডিমের থেকে বাচ্চা উঠে যায়। আসলে ওই ডিমটা আমি বসিয়ে দিয়েছিলাম অনেক দিন আগেই, অনেক দিন আগেই বসিয়ে দেওয়ার কারণে আমি আপনাদের ভিডিওটা দিতে পারিনি। তো আমি আপনারা জানেন যে আমি একটু অসুস্থ থাকার কারণে আমি ভিডিও ঠিকমতো দিতে পারি না, যার কারণে ভিডিওটি আসলে দিতে দেরি হয়ে গেছে। তো ইনশাল্লাহ দেরি হলে আমি ভিডিওটা দিয়ে দিয়েছি। তো এখন আবার আমি আর একটা ভিডিও দিয়ে দিচ্ছি যে বাচ্চা উঠে গেছে। দেখুন বাচ্চাগুলো আসলে ডিম কিন্তু ছোট ডিম পারে প্রথমে টাইগার মুরগি। তো দেখে নিলেন আমি কিন্তু একটা বাসস্থান তৈরি করছি। দেখুন আসলে এই রুমের মধ্যেই আমি আর একটা ঘর তৈরি করতেছি। এখানে আমি দেশি মুরগিটা রাখবো। আমি খুঁটি মুটি গেড়ে নিয়েছি এবং এইখানে একটা দরজা দিয়ে দিছি। যেহেতু আমার এই জায়গাটা অনেক একটা ছোট, আমি এইখানেও আর একটা ছোটো করে ঘর দিয়ে নিলাম ভিতরে। এটাতে আমি দেশি মুরগি নিয়েছি, যে টাইগার মুরগি দিয়েছিলাম মুরগিটাই এখানে রাখবো। এবং কি বাচ্চাটা বড় হলে আমি এখানেই রাখবো, যেহেতু আমার সাইডে বড় মুরগি দেওয়া আছে, বড় মুরগির মধ্যে ছোটো মুরগি দেওয়া যাবে না, সেই কারণে আমি ওইখানে একটা জায়গা তৈরি করছি। আর দেখুন ইনশাল্লাহ ডিম পেড়ে রাখছে কোথায়। আমি যে খাঁচাটা শুয়ে রেখেছিলাম ভিতরে যা ডিম পারতো, এটা আমি এখন খাড়া করে দিছি, ভিতরে এখন ডিম পেড়ে দিছে। ওই যে নেট দেখতে পাচ্ছেন, এই নেট আমি কিন্তু চার কিনা দিয়ে দিব। হ্যাঁ, দেওয়ার পরে আমি মুরগিটা ওইখানে ছাড়বো। যেহেতু মুরগির বাচ্চার বয়স হচ্ছে চার দিন, আর দু একদিনের মধ্যে আমি ওইখানে ছেড়ে দেবো। আমি অল্প জায়গার মধ্যে রেখেছি। আপনারা জানেন যে মুরগিটা বোর্ডিং করা লাগে অল্প জায়গার মধ্যেই। আসলে মুরগি নিজেই ওর বাচ্চা বোর্ডিং করছে, এখানে আমার আলাদা করে কোনো বোর্ডিং করার দরকার হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো এইখানে এইভাবে ছাড়া আছে। এখন নিচে নিচের খোপটা ক্লিয়ার করে দিচ্ছি, ওইখানে এখন ডিম পাড়তে পারে ইনশাল্লাহ। তো গরমের মধ্যে আপনারা যেটা করবেন, বাতাসে এক থেকে এক পাশ থেকে যেন ঢুকে আর এক পাশ দিয়ে বের হয়ে যায়, না হলে পরে সমস্যা হতে পারে। তো দেখুন মুরগির বাচ্চাগুলো ইনশাল্লাহ অনেক সুন্দর, এবং মুরগির বাচ্চার বয়স কিন্তু চার দিন। তো চার দিনই যেটা হয়েছে দেখুন, এই মুরগির কিন্তু একে মানে পাক যেটা বলি আমরা, পাক কিন্তু উঠে গেছে। দেখুন বাচ্চাগুলো ইনশাল্লাহ চঞ্চল। তো ডিম কিন্তু প্রথমে ছোট থাকার কারণে একদম ছোট ডিম দিয়েছিলাম, আর ডিম ছোট দেওয়ার কারণে কিন্তু বাচ্চাগুলোও একটু ছোট বের হয়েছে। তো ডিমের তুলনায় অতটাও ছোট বের হয়নি। তো এর মধ্যে একটা আছে একদম ছোট বাচ্চা, তার মধ্যে আরেকটা অবাক করা কাহিনী হয়েছে। দেখুন গলা ছিলা বাচ্চা কোথা থেকে আসলো। আমি দিলাম সব টাইগার মুরগির ডিম আর সোনালী মুরগির ডিম, এখানে আসলো গলা ছিলা মুরগি। এটা কেমন মুরগি হবে বুঝতে পারছি না। যেখানে দেশের কোনো ডিমই ছিল না, সেখানে দেশি মুরগির মতো একটা বাচ্চা ফুটেছে। আসলে এটা কি নিচে দেবার কারণেই হয়েছে নাকি বুঝতে পারছি না। দেখুন গলা ছিলা বাচ্চা, আসলে যেটাই হোক ইনশাল্লাহ মাশাল্লাহ অনেকটা ভালো আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই বাচ্চাগুলো মাশাল্লাহ অনেকটাই ঝরঝর হয়ে গেছে। আসলে তেরোটা ডিম দেবার দিয়েছিলাম, ওইখান থেকে একটি ডিমের মধ্যে বাচ্চা মারা গেছিলো, আর একটা এই মানে একটু দুর্বল হওয়ার কারণে এই পাড়া দিয়ে ওরাই মেরে ফেলছে। ধন্যবাদ।